বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। কুমিল্লা সরকারি মহিলা কলেজের অনলাইন শিক্ষা কার্যক্রমে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। জীবনকে সেভাবে প্রস্ফুটিত করবে, নিজের মেধা, যোগ্যতা, মনন মানসিকতা, উন্নত চরিত্র এবং আদর্শের মাধ্যমে তোমরা নিজেদেরকে একজন আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলবে, সে আশা ব্যক্ত করে, সে প্রত্যাশা রেখে আজকে অনলাইন ক্লাস, তোমাদের এই অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ডক্টর মোহাম্মদুল্লাহ মজুমদার, সহকারী অধ্যাপক, ইসলামের সংস্কৃতি বিভাগ, কুমিল্লা সরকারি মহিলা কলেজ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে যে বিষয় নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো তা হচ্ছে উচ্চ মাধ্যমিক পর্যায়ের একাদশ শ্রেণির ইসলামী সংস্কৃতি প্রথম পত্রের অন্তর্ভুক্ত। পাশাপাশি এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন অনার্স প্রথম বর্ষ এবং স্নাতক পাস কোর্সেরও এটি কাজে লাগবে। এবং এটি হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যে হিজরত সম্পর্কে আজকে আমরা কথা বলবো। তো মূল ক্লাসে যাওয়ার আগে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদেরকে কয়েকটি ছবি দেখাচ্ছি, তোমরা এই ছবিগুলো একটু খেয়াল করো। আমি যে ছবিটি দেখাচ্ছি এখানে, এই ছবিটি হচ্ছে যে বাইতুল্লাহ বা কাবাঘর, এবং এই বাইতুল্লাহর চারদিকে যে অবস্থান এটিকে বলা হচ্ছে হেরেম শরীফ বা হারাম শরীফ, এবং এটি হচ্ছে মসজিদ নববী। এই যে সবুজ গম্বুজ, এর নিচে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা, এবং পুরোটা মিলে মসজিদে নববী। তাহলে একদিকে হলো মক্কা, আরেকদিকে হলো মদিনা। এবং আমি যে মানচিত্র দেখাচ্ছি এখানে, যে এটি হলো সৌদি আরবের মানচিত্র। তোমরা এর আগে অবশ্যই জেনেছো যে সৌদি আরবের পশ্চিমে হলো লোহিত সাগর, রেড সি, দক্ষিণে আরব সাগর, ভারত মহাসাগর, পূর্বে পারস্য উপসাগর। এবং এখানে যদি আমি তোমাদেরকে একটু দেখাই যে এটি হলো মক্কা, এই যে এটি হলো মক্কা, তোমাদেরকে যদি দেখাই, আর এটি হলো মদিনা। তাহলে এই মক্কা থেকে এবং এই মদিনার দূরত্ব প্রায় 400 কিলোমিটার মতো। এবং এই মক্কা থেকে মদিনা যখন আমরা খেয়াল করি বা যখন আলোচনা আসে, তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে, বা আমরা বুঝতে পারি যে আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হিজরত সম্পর্কে। আজকে আমরা কথা বলবো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত সম্পর্কে।
আজকে তোমাদের সাথে আমি কথা বলবো। এবং এই হিজরত সংগঠিত হয়েছিল 622 খ্রিস্টাব্দে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হিজরতের গুরুত্ব অপরিসীম। শুধু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কেন, এটি ইসলামের ইতিহাসে, মুসলমানদের জীবনে, ইসলাম প্রচারের ক্ষেত্রে যে ঘটনাটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাকে পুরোপুরি ঘুরিয়ে দিয়েছিল, মোড় ঘুরিয়ে দিয়েছিল, সেটা হচ্ছে হিজরত। তাহলে আজকে আমরা যে বিষয়গুলি কথা বলবো, হিজরতের পরিচয়, অর্থাৎ হিজরত কাকে বলে, কেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছিলেন, হিজরতের কারণসমূহ, কীভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত সংগঠিত হয়েছিল, হিজরতের ঘটনা এবং এই হিজরতের যে গুরুত্বগুলি সেগুলি, এবং সর্বশেষ একটি সৃজনশীল প্রশ্ন বা একটি মূল্যায়নের মাধ্যমে আজকের এই ক্লাসটি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি তোমরা এই ক্লাসটি খেয়াল করলে তোমরা ভালো উপভোগ করতে পারবে এবং এখান থেকে পরীক্ষায় যে কোনো প্রশ্ন আসলে তোমরা সেগুলির আনসার খুব সুন্দরভাবে দিতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে এখানে একটি কথা বলে রাখি যে তোমরা যারা কুমিল্লা সরকারি মহিলা কলেজে একাদশ শ্রেণীর যে সমস্ত শিক্ষার্থীরা ক্লাস করো, তোমরা কমেন্টসে তোমাদের রোল নাম্বারগুলি লিখবে এবং সেই রোল নাম্বারগুলির মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমাদের কী পরিমাণ স্টুডেন্ট ক্লাসে অংশগ্রহণ করে। এবং তোমাদের যদি কোনো জানা থাকে তোমরা কমেন্টসে লিখবে। আশা করি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার প্রচেষ্টা থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে চলো আমরা প্রথমে জেনে নেই হিজরত কি। হিজরত আরবি শব্দ। হিজরত আরবি শব্দ, এটি হিজরা শব্দ থেকে এসেছে। অর্থ দল বর্জন করা, ত্যাগ করা, গমন করা। সাধারণ অর্থে অর্থাৎ এক স্থান থেকে অন্য জায়গায় সাধারণ অর্থে বলা হচ্ছে হিজরত। কিন্তু ইসলামের ইতিহাসে যেহেতু হিজরত একটি ইসলামের ইতিহাসের পরিভাষা বা ইসলামের পরিভাষা, সুতরাং সব স্থান গমনকে হিজরত বলা যাবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা জানি যে 570 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন, 610 খ্রিস্টাব্দে তিনি নবুয়ত প্রাপ্ত হন। 610 থেকে শুরু করে 622 সাল পর্যন্ত দীর্ঘ 13 বছর তিনি মক্কাবাসীদের মধ্যে ইসলামের দাওয়াত দেন। কিন্তু মক্কার লোকজন তার সেই দাওয়াতকে গ্রহণ করে নেয়, বরং তারা তাকে এবং তার অনুসারীদেরকে নির্যাতন করে। শেষ পর্যন্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে রক্ষার্থে এবং ইসলাম ধর্ম রক্ষার্থে আল্লাহ তাআলার নির্দেশে 622 খ্রিস্টাব্দে তিনি মক্কা থেকে মদিনায় চলে যান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই 622 খ্রিস্টাব্দে প্রিয় মাতৃভূমি মক্কা ত্যাগ করে মদিনায় যাওয়াকে হিজরত বলা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এখানে একটি জিনিস মনে রাখতে হবে, হিজরত যে কোনো স্থান থেকে হিজরত বলা যাবে না। হিজরত বলতে হলে সেখানে দুইটি বিষয় অবশ্যই থাকতে হবে। একটি হলো সেখানে জীবন এবং ইসলাম ধর্ম রক্ষা। এই দুইটি যদি সম্পর্কিত মুসলমানদের বেলায়, তখন সেটাকে হিজরত বলা যাবে। তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন হিজরত করেছিলেন?
এখন এখানে একটি প্রশ্ন, আবার অনেক কোন কোন ঐতিহাসিক বলছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত ছিল পলায়ন। হ্যাঁ, কোনো আসলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত পলায়ন ছিল না, বরং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলার নির্দেশে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার নির্দেশ না এসেছে ততক্ষণ তিনি হিজরত করেন নাই, এবং তিনি তার যত অনুসারী ছিল সব অনুসারীদেরকে মক্কা থেকে মদিনায় পাঠিয়ে সবার নিরাপত্তা নিশ্চিত করার পর তিনি মদিনা হিজরত করেন। সুতরাং তার এই মক্কা থেকে মদিনাকে কোনো ক্রমে পলায়ন বলা যাবে না, বরং এটি ছিল তার জীবনের একটি ঘটনা বা একটি কৌশল। তাহলে কেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছিলেন? হিজরতের কারণসমূহ কী কী? হিজরতের কারণের মধ্যে যদি আমরা দেখি, প্রথম যে কারণ সেটি হলো যে মক্কাবাসীদের অমানবিক নির্যাতন। যে মক্কাবাসীরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অমানবিক নির্যাতন করে, তাকে রক্তাক্ত করে, তার অনুসারীকে রক্তাক্ত করে, সেই জন্য তিনি হিজরত করেন। দ্বিতীয় যে কারণ, যে মনস্তাত্ত্বিক কারণ, সেটি হলো যে পৃথিবীর কোনো যুগে, কোনো কালে, কোনো নবী রসুল, কোনো সম্মানিত ব্যক্তি তা বেশিরভাগ ক্ষেত্রে তার স্বদেশবাসী কর্তৃক লাঞ্ছিত অপমানিত হয়েছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় তার ব্যতিক্রম হয়নি। তিনি যখন ইসলামের দাওয়াত দেন তখন তিনি লাঞ্ছিত অপমানিত হন, সুতরাং সেই কারণে তিনি হিজরত করেন। দ্বিতীয় কারণ হলো ভৌগোলিক অবস্থান, অর্থাৎ মক্কা এবং মদিনার ভৌগোলিক অবস্থান। আমি তোমাদেরকে মানচিত্রে একটু দেখানোর চেষ্টা করেছিলাম যে মক্কা হলো সৌদি আরবের দক্ষিণাংশে আর মদিনা হলো উত্তরাংশে। তোমরা যদি এখানে একটু ছবিতে খেয়াল করে, মক্কার মরুময় পাহাড় সংখ্যা বেশি, অন্যদিকে মদিনায় পাহাড় থাকলেও সেখানে গাছগাছালি আছে, যার দরুন মক্কার জনগণ তারা শুষ্ক আবহাওয়ার কারণে তাদের রুক্ষ এবং তাদের মেজাজ ছিল প্রচণ্ড রাগী ছিল। অন্যদিকে মদিনার মানুষ ছিল তারা একটু নরম প্রকৃতির, কোনো কিছু বোঝার মতো মানসিকতা তাদের ছিল। সুতরাং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দীর্ঘ 13 বছর মক্কাতে ইসলামের দাওয়াত দেওয়ার পর বুঝতে পারলেন যে এই কওম বা এই সম্প্রদায় তার সেই বাণী শুনতেছে না, বা সেটাকে ধারণ করার মতো তাদের সেই মানসিকতা নেই, বুঝার মতো তাদের সেই তৌফিক নেই। সুতরাং তিনি মদিনায় যেহেতু আবহাওয়া ঠান্ডা, সেখানকার লোকজন কোনো কিছুকে বোঝার মতো মানসিকতা রয়েছে, তিনি সেই কারণে মদিনায় হিজরত করেন। আকাবার শপথ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের অন্যতম একটি কারণ। আমরা জানি আকাবা হলো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার কাছাকাছি একটি উপত্যকা, পাহাড়ের উপত্যকা আকাবা। ইসলামের পূর্বযুগেও কাবাঘরকে বা বায়তুল্লাহকে কেন্দ্র করে মক্কাতে হজ সম্পন্ন হতো। তো মদিনা থেকে সেখান থেকে কিছু লোক হজ করতে আসে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা জানো এর আগে যে 620, 21, 22 তিনটি বছর যারা হজ করতে আসতো, তৎকালীন রীতি অনুযায়ী তাদের কাছে তিনি ইসলামের দাওয়াত পৌঁছান এবং যে আকাবার যারা মদিনাবাসী ছিলেন তারা আকাবাতে বসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার জন্য আমন্ত্রণ জানান এবং তারা তাদের জীবনের বিনিময় হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করবেন সেরূপ একটি শপথ গ্রহণ করেন। যার দরুন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে একটি আত্মত্যাগকারী দল পেয়েছিলেন, তিনি সেখানে হিজরত করার চিন্তা ভাবনা করেন। মদিনাতে দুটি গোত্র ছিল, আউস এবং খাজরাজ গোত্র। এই গোত্রের মধ্যে বিভিন্ন বুয়াসের যুদ্ধ চলতেছিল, কোনো লোকই তাদের মধ্যকার সেই দ্বন্দ্ব নিরসন করতে পারে নাই। এই আউস এবং খাজরাজ গোত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা যাওয়ার জন্য আমন্ত্রণ জানান। মদিনার ধর্মীয় অবস্থা, মদিনায় ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক বিভিন্ন গোত্র ছিল, কিন্তু কেউ তাদের কোনো কোনো ধর্মই তাদের আধ্যাত্মিক যে ক্ষুধা সেটি মেটাতে সক্ষম হয় নাই এবং মদিনা একটি নৈরাশ্যজনক ধর্মীয় অবস্থা ছিল, যার ধর্ম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরত করেন। মদিনার আন্তর্জাতিক সম্পর্ক, যে মদিনার মক্কার চেয়ে, যদিও মক্কায় বায়তুল্লাহ ছিল, কিন্তু মদিনার একটা আন্তর্জাতিক পরিবেশ ছিল, সেখানে ইহুদি খ্রিস্টান বসবাস করত এবং মদিনার পথ ধরে মক্কার লোকজন তারা সিরিয়ার সাথে ব্যবসা বাণিজ্য করত এবং সেখানে একটি পরিবেশ ভালো ছিল, যার দরুন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে হিজরত করেন। আত্মীয়তার সম্পর্ক, আমরা জানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আবদুল্লাহ এবং তার পিতামহ বা প্রপিতামহ হাশিম, তারা মদিনায় বিয়ে শাদী করেন, তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক ছিল, যার দরুন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেহেতু মক্কাবাসী দ্বারা লাঞ্ছিত অপমানিত হয়েছিলেন, তিনি সেখান থেকে সাহায্যের আশায়, সহযোগিতার আশায় তিনি মদিনায় হিজরত করেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদেরকে যদি এখানে একটু এই ছবিটা যদি তোমরা একটু খেয়াল করো, যে এখানে যে গোল চিহ্ন দেওয়া আছে এটা হলো মক্কায় বায়তুল্লাহ শরীফের পাশে কাছাকাছি, হেরেম শরীফের কাছাকাছি একটি ঘর, যেটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মস্থান ছিল। বর্তমানে একটি পাঠাগার, এবং এটি যে এই যে এটার এই যে হেরেম শরীফ দেখা যাচ্ছে এটার কাছাকাছি। ইহুদিদের আগ্রহ, যে মদিনায় যারা ইহুদি ছিল তারা একসময় মহানবী তাদের যে ধর্মীয় গ্রন্থ তৌরাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুত নবী হিসেবে তারা জেনেছিলেন। সুতরাং এই নবীকে তারা তাদের মধ্যে একটু অধীর আগ্রহ ছিল এবং সেই আগ্রহের কারণে তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় আমন্ত্রণ জানান। মদিনার লোকজন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মদিনায় আসার জন্য আমন্ত্রণ জানান, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একজন সাহাবী ছিলেন মুসাব, এই মুসাবকে তিনি সেটি যাচাই বাছাই করার জন্য সেখানে প্রেরণ করেন। মুসাব মদিনায় কিছুদিন থাকেন এবং তিনি থাকার পর তিনি দেখলেন যে না, মদিনার লোকজন সত্যিকার অর্থে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানে চাচ্ছে এবং তার অনুকূল রিপোর্ট পাওয়ার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। এবং ওর পরে যে আল্লাহ নবীকে হত্যার পরিকল্পনা, যে মক্কার কুরাইশরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু ইসলাম ধর্ম থেকে প্রচার থেকে বিরত রাখতে পারেনি, তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করে এবং তারা বিভিন্ন গোত্র থেকে, প্রতি গোত্র থেকে একজন যুবক নিয়ে তারা সম্মিলিতভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার যখন পরিকল্পনা করে, যে যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে মদিনায় পাঠিয়ে দিচ্ছেন, শুধু আর সে তিনি এবং আবু বকর রয়ে গেছেন, তাহলে যে কোনো মুহূর্তে তারা তিনি মক্কা ত্যাগ করতে পারেন। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করতে পারে, হত্যার পরিকল্পনা করে এবং তারা যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করে তখন আল্লাহ তাআলা তাকে সেটি জানিয়ে দেন এবং সর্বশেষ যখন আল্লাহ তাআলা তাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য চলে যাওয়ার জন্য নির্দেশ দেন এবং আল্লাহর নির্দেশ পাওয়ার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে হিজরতের কারণসমূহ কী কী, তাহলে তোমাদের এখানে এই কারণগুলো তোমাদের অবশ্যই মনে রাখতে হবে যে মনস্তাত্ত্বিক কারণ, ভৌগোলিক অবস্থান, আকাবার শপথ, আউস ও খাজরাজ গোত্রের বিবাদ, মদিনার ধর্মীয় অবস্থা, মদিনার আন্তর্জাতিক পরিবেশ, আত্মীয়তা সম্পর্ক, ইহুদিদের আগ্রহ, মুসাবের অনুকূল মত, আল্লাহর নবীকে হত্যার পরিকল্পনা, আল্লাহর প্রত্যাদেশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এরপরে চলে যাব যে হিজরতের ঘটনা সম্পর্কে, অর্থাৎ কিভাবে হিজরত সংগঠিত হয়েছিল। যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন হিজরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত কিভাবে সংগঠিত হয়েছিল আমরা সে নিয়ে একটু কথা বলবো। যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় মাতৃভূমি মক্কা ত্যাগ করে মদিনায় গিয়েছেন, এটি একটি সাধারণ ঘটনা নয়, এটির গুরুত্ব তাৎপর্য অনেক বেশি। সুতরাং এটিও ছিল একটি ঘটনাবহুল বিষয়। হিজরতের ঘটনা যদি আমরা দেখি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 622 খ্রিস্টাব্দের 24শে সেপ্টেম্বর তার চাচাতো ভাই হযরত আলীকে বিছানায় রেখে হযরত আবু বকরকে সাথে নিয়ে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্বে তিনি যার যত সাহাবী ছিলেন সব সাহাবীদেরকে তিনি মক্কা থেকে মদিনায় পাঠিয়ে দেন। শুধুমাত্র মক্কায় রয়েছিলেন হযরত আবু বকর, হযরত আলী এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার কুরাইশরা যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য তারা সিদ্ধান্ত নিয়ে নেন, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে তিনি মক্কা ত্যাগ করেন এবং তিনি তার বিছানা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে রেখে আবু বকরের সাথে নিয়ে তিনি মদিনা অভিমুখে রওনা হন। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ঘর শায়িত ছিলেন এবং সেখান থেকে তিনি হযরত আবু বকরের সাথে করে তিনি রওনা হন এবং সওর পর্বতের গুহা, যে মক্কার খুব কাছে সওর পর্বত, এই যে সওর পর্বত, এই সওর পর্বতের গুহায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন অবস্থান করেন এবং এই 3 দিন থাকাকালে তিনি যে তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত আবু বকরের কন্যা আসমা তাদেরকে সেখানে খাদ্য পানি পৌঁছে দেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি বের হয়ে যান পরদিন সকালবেলায় তোমরা জানো যে কাফিররা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে ঢুকে দেখেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, তারা দেখলেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সেখানে শায়িত আছেন। তখন তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছু ছুটেন এবং তারা ছুটতে ছুটতে তারা একসময় যে সওর পর্বতের গুহায় গিয়ে সেখানে সে পর্বতে যান এবং দেখলেন যে সেখানে একটি গুহা আছে এবং সেই গুহার মুখে মাকড়সার ডিম, কবুতর, মাকড়সার জাল রয়েছে, কবুতরের ডিম রয়েছে এবং দুজন কাফির, এক কাফির বলে যে সেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, আবার আরেকজন বলে যে নাই, যাক সেটা আল্লাহর হুকুম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তিনি অবস্থান করেন, তারা সেখান থেকে ফিরে আসেন এবং তোমরা জানো যে সেখানে সাপ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে দংশন করেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক সে দংশিত স্থানে দিয়ে দিলে সাপের বিষ পানি হয়ে যায়। যাক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে 3 দিন অবস্থান করেন। 3 দিন পরে তিনি সর পর্বত থেকে বের হয়ে তিনি সেখান থেকে মদিনা ভূমি রওনা হন এবং 622 খ্রিস্টাব্দে মদিনার খুব কাছাকাছি, যে মদিনার 3 মাইল দূরে কুবা নামক স্থানে তিনি সেখানে যান এবং সেখানে গিয়ে তিনি একটি সেখানে নামাজ পড়েন এবং সেখানে দুই একদিন অবস্থান করেন। এবং এটি হচ্ছে মসজিদে কুবা, মদিনার খুব কাছাকাছি মসজিদে কুবা। এরপর তিনি 622 খ্রিস্টাব্দের 1 অক্টোবর তিনি মদিনায় পৌঁছলেন। মদিনার আউস এবং খাজরাজ গোত্র এবং মদিনাবাসী তাকে স্বাগত জানান। মূল কথা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 622 খ্রিস্টাব্দের 24শে সেপ্টেম্বর তিনি রওনা দেন মক্কা থেকে। 622 খ্রিস্টাব্দের 1 অক্টোবর তিনি মদিনায় পৌঁছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছার পরে মদিনায় তিনি কার বাড়িতে আশ্রয় গ্রহণ করবেন, কার বাড়িতে তিনি আতিথ্য গ্রহণ করবেন, সব মদিনার লোকজন তাকে অতিথি হিসেবে পেতে তারা আগ্রহী ছিল। শেষ পর্যন্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত দিয়ে দিলেন যে তোমরা জানো যে তার যে ওট আছে সে ওট যেখানে সে বসে পড়বে তিনি সেখানে তার বাড়িতে আশ্রয় বা আতিথেয়তা গ্রহণ করবেন। দেখা গেল যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওট তিনি আবু আইয়ুব আনসারী একজন সাহাবী ছিলেন, তার বাড়িতে বা তার জায়গা ওটটি শুয়ে পড়ে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে আতিথেয়তা গ্রহণ করেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জায়গায় তিনি সেখানে গিয়ে একটি মসজিদ নির্মাণ করেন সেটি হলো মসজিদে নববী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন হিজরতের গুরুত্বগুলি কি ছিল আমরা সেগুলো একটু কথা বলার চেষ্টা করব। যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত জীবনে হিজরত ছিল একটু গুরুত্বপূর্ণ বিষয়। এই হিজরতের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জীবনের সূচনা হয় যে তিনি এতদিন মক্কায় ছিলেন, মক্কায় নির্যাতিত, অত্যাচারিত, নিপীড়িত ছিলেন, কিন্তু মদিনায় আসার পরে তার নতুন জীবনের সূচনা হয় এবং মদিনায় আসার পরে তিনি মদিনার নাম হয় মদিনাতুন নবী। তোমরা জানো যে এর আগে মদিনার নাম ছিল ইয়াসরিব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় আগমনের পরে এই মদিনার নাম হয় মদিনাতুন নবী। আমি যদি তোমাদেরকে এখানে একটু দেখাই যে তোমরা খেয়াল করো, এই যে এটা হলো মসজিদে নববী, পুরো মসজিদে নববী, এবং এই অনেকগুলি মিনার আছে এবং এই মসজিদে নববী হচ্ছে আধুনিক স্থাপত্যের একটি অন্যতম উদাহরণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরতের পরে পরবর্তী আমরা যদি যে হিজরি সালের প্রবর্তন শুরু হয়, যে আমরা জানি দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের 17 বছর পরে হিজরিকে তিনি স্মরণীয় করে রাখার জন্য হিজরি সালে গণনা শুরু করেন। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে কে হিজরি সন গণনা শুরু করেন, তাহলে তোমরা লিখবে যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হিজরতের গোত্র যদি তিনি বা মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করেন, মুসলমানদের মধ্যে একটি দুটি সম্প্রদায় তৈরি হয়েছিল, একটি হলো আনসার আর একটি হলো মুহাজির। যারা মক্কা থেকে মদিনায় যারা মক্কা থেকে মদিনায় হিজরত করে তাদেরকে বলেছিল মুহাজির, মানে হিজরতকারী। আর মদিনার যারা মুহাজিরদেরকে আশ্রয় দিয়েছিল সাহায্য, তাদেরকে বলছে আনসার। আনসার শব্দ হলো সাহায্যকারী আর মুহাজির শব্দ হলো হিজরতকারী। মক্কা থেকে যারা মদিনায় হিজরত করেন তাদেরকে বলা হচ্ছে মুহাজির, আর মদিনার যে সমস্ত মুসলমান মুহাজিরদেরকে সাহায্য সহযোগিতা করেছিলেন বিভিন্নভাবে তাদেরকে বলা হচ্ছে আনসার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে তিনি মদিনার বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করেন। যেহেতু মদিনায় ইহুদি, খ্রিস্টান, মুসলমান এবং মুসলমানদের মুহাজির, আনসার এরকম নানান বেদুইন বিভিন্ন সম্প্রদায় ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে একটি ভ্রাতৃত্ব বন্ধ সম্প্রদায়ের প্রতিষ্ঠা করেন। এবং সবচেয়ে হিজরতের সবচেয়ে গুরুত্ব যেটা, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল মক্কাতে ছিলেন, তিনি মক্কার লোকের চোখের বালির সূত্র ছিলেন। অন্যদিকে মদিনায় তিনি মুকুটমণি ছিলেন। তিনি মক্কায় তিনি নির্যাতন, অপমান, অপদস্থ, লাঞ্ছনার মধ্যে দিয়ে জীবনযাপন করতেছিলেন। অন্যদিকে মদিনায় তিনি তাদের একটি সম্মানিত অতিথি, মুকুটমণি মেহমান হিসেবে তিনি আবির্ভূত হন। এবং সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের মধ্য দিয়ে তিনি তার ব্যক্তিগত মর্যাদা বৃদ্ধি পায়। আমরা যদি আরো কিছু গুরুত্ব দেখি যে হিজরতের গুরুত্বের মধ্যে আমরা দেখি যে রাজনৈতিক গুরুত্ব অনেক বেশি, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার পর তিনি মদিনাকে একটি ইসলামিক প্রজাতন্ত্র হিসেবে গঠন করেন এবং তিনি একজন বিচক্ষণ রাজনীতিবিদ হিসেবে মদিনা সনদ প্রণয়ন করেন। তোমরা যেটি জানো যে 47টি শর্ত ছিল এবং এই মদিনা সনদ ছিল বিশ্বের ইতিহাসে প্রথম লিখিত সংবিধান। পরীক্ষার সময় প্রশ্ন আসে যে বিশ্বের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে প্রথম লিখিত সংবিধান কোনটি ছিল? মদিনা সনদ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এখানে একটি জিনিস মনে রাখতে হবে যে পৃথিবীর ইতিহাসে প্রথম লিখিত সংবিধান হলো মদিনা সনদ, আর পৃথিবীর ইতিহাসে প্রথম শান্তি চুক্তি হলো হিলফুল ফুজুল, এবং এই দুটি কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সংগঠিত হয়েছিল। এবং এই হিলফুল ফুজুল বা এই শান্তি চুক্তি একটি, আরেকটি হলো সংবিধান। এর দ্বারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন দূরদর্শী রাজনীতিবিদ, তিনি যে একজন শান্তিকামী মানুষ, এটি প্রমাণিত হয়। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদিনা সনদের মাধ্যমে তিনি মদিনার প্রশাসনিক নেতৃত্ব, রাজনৈতিক নেতৃত্ব, কর্তৃত্ব, সামরিক বিচার সবকিছু মূলে তিনি ছিলেন তিনি। আমরা যদি দেখি, তোমাদেরকে একটু এখানে আমি একটু দেখানোর চেষ্টা করছি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মদিনা মসজিদ, এটি হলো পুরোটি হলো মদিনা মসজিদ। মদিনা মসজিদের চারদিকে কিন্তু এগুলি খোলা জায়গা, কিন্তু এই যে এটা খোলা জায়গা, মদিনা মসজিদের এদিকে খোলা জায়গা, এবং এটা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা, এই সবুজ গম্বুজের নিচে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা। আমরা যদি দেখি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় শুধুমাত্র যে মদিনা মসজিদ ছিল এটুকু ছিল এর মধ্যে সীমাবদ্ধ, এবং মদিনা মসজিদের দক্ষিণ পশ্চিম দিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসগৃহ ছিল, এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাসগৃহ ছিল, এই যে বাসগৃহ, এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করা হয়। এবং তোমরা যদি একটু খেয়াল করো, আমি তোমাদেরকে যদি একটু দেখাই যে এদিক থেকে মহানবী এদিক থেকে ঢুকার একটি জায়গা আছে, এদিক থেকে প্রবেশ করে ঠিক এভাবে এই দিক দিয়ে বের হয়ে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে সালাম পৌঁছে এই দিক দিয়ে প্রবেশ করে, আর এই দিক দিয়ে হলো বের হওয়ার জায়গা। এবং আরেকটি মজার বিষয়, আমরা নামাজ পড়ে পশ্চিম দিকে ফিরে আমাদের কেবলা হলো পশ্চিম দিকে, কিন্তু এই যে মক্কা মদিনার লোকজন নামাজ পড়ে তারা দক্ষিণ দিকে ফিরে, যেহেতু দক্ষিণ দিকে, এইদিকে হলো বাইতুল্লাহ, এদিকে তাদের কিবলা হলো <clears throat> দক্ষিণ দিকে ফিরে তারা নামাজ পড়ে, অর্থাৎ তাদের কিবলা মদিনা থেকে কিবলা হলো দক্ষিণ দিকে বাইতুল্লাহ, দক্ষিণ দিকে তারা সেদিকে ফিরে নামাজ পড়ে। এবং এই যে গম্বুজগুলি দেখা যাচ্ছে মদিনার মসজিদে বিভিন্ন গম্বুজগুলি কিন্তু ইলেকট্রিক গম্বুজ, এগুলি কিন্তু কারেন্টের মাধ্যমে একদিকে সরে যায়, আবার একটি নির্দিষ্ট সময় আসে। তো প্রিয় শিক্ষার্থী কিন্তু এটা মদিনা মসজিদের একটি অত্যন্ত সুন্দর একটি মসজিদ। আর আমরা এরপরে আমাদের মূল আলোচনা চলে যাই যে মদিনা হিজরতের ফলে যে ধর্মীয় গুরুত্ব ছিল সে মদিনা ইসলামী প্রজাতন্ত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন এবং ইসলামের যে বিধিবিধান করছে নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলি মদিনা হিজরতের পরে আস্তে আস্তে আরোপিত হতে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন একটু মূল্যায়নে চলে যাব। তোমাদের এখানে একটু সৃজনশীল প্রশ্ন এরকম হতে পারে, যেমন যে আব্দুর রহমান এলাকার সর্বস্তরের মানুষের নিকট শ্রদ্ধার পাত্র ছিলেন। তিনি স্থানীয় মসজিদের ইমাম নিযুক্ত হওয়ার পর এলাকার সকল অনৈতিক কর্মকাণ্ড বন্ধ করার আহ্বান জানান। এতে সমাজের নেতৃস্থানীয় লোকজনের সাথে তার বিরোধ বাধে। এক পর্যায়ে তিনি শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়ে নিজ এলাকা ত্যাগ করেন। হিজরত অর্থ কি? তোমরা জানো হিজরত অর্থ ত্যাগ করা, গমন করা, প্রস্থান করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন হিজরত করেন? যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের অনেকগুলি কারণ ছিল, যেগুলো আমি এর পূর্বে আলোচনা করেছি। যে মনস্তাত্ত্বিক কারণ ছিল, ভৌগোলিক কারণ ছিল, মদিনার আবহাওয়া ভালো ছিল, আত্মীয়তা সম্পর্ক ছিল, আর তারপরে আকাবার শপথের মাধ্যমে মদিনাবাসী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় আমন্ত্রণ জানিয়েছিলেন। তারপরে মদিনা আউস এবং খাজরাজ তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। এভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত কারণে মদিনায় হিজরত করেন। উদ্দীপক আব্দুর রহমানের এলাকা ত্যাগের সাথে তোমার পাঠ্য বইয়ের কোন ঘটনা মিল রয়েছে? তাহলে তোমরা লিখবা যে উদ্দীপকের আব্দুর রহমানের এলাকা ত্যাগের সাথে আমার পাঠ্য বইয়ের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের মিল রয়েছে। তাহলে ব্যাখ্যা করতে হবে কি, যে এখানে ব্যাখ্যা করো আব্দুর রহমান যেভাবে শ্রদ্ধার পাত্র ছিলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রদ্ধার পাত্র ছিলেন। তিনি অনৈতিক কর্মকাণ্ড বন্ধ করার জন্য যেভাবে আহ্বান জানান, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনৈতিক কর্মকাণ্ড বন্ধ করার আহ্বান জানান। তারা যেরকম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা যেরকম আব্দুর রহমানকে শারীরিক এবং নির্যাতন করে, তদ্রূপ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাবাসী শারীরিক এবং মানসিক নির্যাতন করে এবং তিনি সেই জন্য মক্কা ত্যাগ করে মদিনায় চলে যান। তুমি কি মনে করো উক্ত ঘটনা ইসলামের প্রচারে বেশ গুরুত্ব বহন করে? মত সম্পর্কে যুক্তি দাও। হ্যাঁ, তোমরা এর উত্তর তোমরা লিখবে যে হ্যাঁ, আমি মনে করি উক্ত ঘটনা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে যে এই উক্ত ঘটনা বলতে কিন্তু এই যে এখানে উক্ত ঘটনা বলতে কিন্তু হিজরতকে বোঝানো হচ্ছে। এই উক্ত ঘটনা বলতে কিন্তু তোমরা এই ভুলটা প্রায় করে থাকো যে উক্ত ঘটনা বলতে কিন্তু আব্দুর রহমানের এলাকা ত্যাগ বোঝানো হয় না। মনে রাখবে যে ঘ বা উচ্চতর দক্ষতায় যে জিনিসটি ইঙ্গিত করা হয় সেটি হচ্ছে গ, মানে প্রয়োগের বিষয়টাকে উচ্চতর দক্ষতা ইঙ্গিত করা হয়েছে। তাহলে এখানে উক্ত ঘটনা বলতে বোঝানো হচ্ছে যে তোমার পাঠ্য বইয়ের <clears throat> কোন ঘটনা মিল রয়েছে? এখানে উক্ত ঘটনা বলতে পাঠ্য বইয়ের উক্ত ঘটনা মানে কি? হিজরত। তাহলে উক্ত ঘটনা বলতে এখানে হিজরতকে বোঝানো হচ্ছে। তাহলে উক্ত ঘটনার ইসলাম প্রচার বেশ গুরুত্ব বহন করে, মানে হিজরত ইসলাম প্রচার বেশ গুরুত্ব বহন করে। তাহলে লিখবো যে হ্যাঁ, উক্ত ঘটনা অর্থাৎ হিজরত ইসলাম প্রচার বেশ গুরুত্ব বহন করে। আর মতের সপক্ষে যুক্তিগুলি দেওয়া হলো যে হিজরতের যে গুরুত্বগুলি, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রধান ছিলেন, মদিনার মর্যাদা বেড়ে যায়, তারপরে তিনি একটি সুন্দর পরিবেশ পেয়েছিলেন, সেখানে কোনো তার বিরোধিতা ছিল না। তিনি মদিনার রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয়, সামরিক বিচার সবকিছু প্রধান ছিলেন। তিনি একটি সুন্দর মুসলমানরা সেখানে আর কোনো বিরোধিতার সম্মুখীন হয় না, তারা কোনো নির্যাতিত নিপীড়িত হয় না, যার জন্য তারা ইসলাম ধর্ম প্রচারে একটি সুন্দর পরিবেশ পেয়ে পায় এবং যার কারণে ইসলাম ধর্ম প্রচার সম্পন্ন হয়েছিল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আজকে এতক্ষণ পর্যন্ত তোমরা আমার সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাস এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো।